অনেক স্ত্রীরা অনেক মহিলারা নামাজ রোজা নেকের এবাদত পাহাড় গড়ার পরেও যাবে যাবে স্বামীর ছয়টি হক আদায় না করার কারণ আজকের এই বয়ানটা ভালো করে শুনবেন কারণ অনেক মা বোনেরা আজকে এই বিষয়গুলো না জানার কারণে এই হকগুলো আদায় করতেছে না এই হকগুলো যখন আদায় করবে ওই ঘরের মধ্যে রহমত আসবে বরকত আসবে সুখ আসবে শান্তি আসবে জান্নাতের একটা সুখ অনুভব হবে আর যারা এই আদায় না না করবে ওই মধ্যে হওয়ার জন্য আর কিছুই লাগবে আজাব এগুলাই যথেষ্ট হয়ে যাবে এই জন্য মা বোনেরা প্রিয় ভায়েরা আপনারা শুনে মা বোনদেরকে শোনান তাহলে আপনাদের গড়টার মধ্যে জান্নাতের সুখ আর সুখ অনুভব হবে প্রিয় মা বোনেরা ভালো করে শুনবেন স্বামী কি জিনিস বলতে গেলে অনেক কোরআনের আয়াত এবং অনেক হাদিস বলা যায় জাস্ট একটা হাদিস আপনাদেরকে শোনায়া দেই তাহলে বুঝতে পারবেন স্বামী কি জিনিস আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এ আমার উম্মতেরা এ আমার উম্মতেরা শুনো শুনো যদি আমি দুনিয়ার মধ্যে আল্লাহ সারা কাউকে সেজদা করার আদেশ করতাম তাহলে আমি দুনিয়ার স্ত্রীদেরকে দুনিয়ার মহিলাদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে স্বামী কি জিনিস একটু চিন্তা করেন নবী বলেন যদি আমি দুনিয়াতে আল্লাহ সারা কাউকে সেজদার আদেশ করতাম তাহলে দুনিয়ার নারীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে প্রিয় মা বোনেরা স্বামী কি জিনিস ওইটা ওই দিনই বুঝবেন যেদিন স্বামী দুনিয়ায় থাকবে না বিদায় হওয়া যাবে এই জন্য মা আপনারা ভালো করে মনে রাখবেন স্বামীর ছয়টা হক আপনারা অবশ্যই আদায় করবেন কারণ মনে রাখবেন যেই সমস্ত নারীরা স্বামীর এই হকগুলো আদায় করবে না তারা নামাজ পড়ে রোজা করে এবার নেকের পাহাড় গড়ার পরেও জাহান নামে জাহান নামে যেতে হবে কারণ নামাজ যেমন ফরস রোজা যেমন ফরস এবাদত বন্দিগি যেমন ফরস ঠিক তেমনি ভাবে স্বামীর হকগুলা আদায় করা এর চেয়ে আরো বড় ফরস কারণ নামাজের মধ্যে ঘাটতি থাকলে আল্লাহ চাইলে মাফ করতে পারে রোজার মধ্যে ঘাটতি থাকলে আল্লাহ চাইলে মাফ করতে পারে কিন্তু যারা স্বামীর হক আদায় করবে না আমার আল্লাহ তাদেরকে মাফ করবে না যতক্ষণ পর্যন্ত স্বামী মাফ না করে কারণ আল্লাহর হোক আল্লাহ চাইলে করতে পারে কিন্তু বান্দার আল্লাহ ততক্ষণ করে না মাফ বান্দা যতক্ষণ মাফ না করে প্রিয় ভাইয়ের প্রিয় মা বোনেরা এই জন্যই তো আমাদের নবী বলেন আইয়ুমা মা মা তা তুমা যাও জুহা আমাদের নবী বলেন যদি কোনো স্ত্রী মারা যায় আর যদি তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে ওই নারীকেই আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন সুহান যদি কোন স্ত্রী মারা যায় আর তার স্বামী যদি আল্লাহকে বলে আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল আমার খেদমত করত আমার কথা মতো চলতো আমাকে কষ্ট দেই নাই আল্লাহ বলবে যাও ওই স্ত্রী জান্নাতে চলে যাও আর যদি স্বামী বলে না আমার স্ত্রী কষ্ট দিয়েছে আমার হক আদায় করে নাই তাহলে আল্লাহ ওই স্ত্রীকে বলবে যা তুই জাহান যা এই জন্য মা বোনেরা স্বামীর ছয়টি হক আদায় করতে হবে এই ছয়টি হক যারা আদায় করবে তাদের জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে স্বামীর ছয়টি হকের মধ্যে এক নাম্বার হক হলো স্ত্রীগণ স্বামীদের সঙ্গে আচরণ করতে হবে স্ত্রীরা স্বামীকে কষ্ট দেওয়া যাবে না স্বামীকে গালিগালাজ করা যাবে না স্বামীর কথা শুনতে হবে স্বামীর খেদমত করতে হবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আমার নবী যখন একবার মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে আমার নবী দেখলেন জাহান নামের মধ্যে একদল নারীদের শাস্তি হইতেছে তাদের জিব্বাটা টান দিয়ে বের করে হয়েছে বের করে তাদের জিব্বা দিয়া ওই নারীদেরকে জুলন্ত করে উপর করে বাদে বেঁধে রাখা হয়েছে আমার নবী ডাকদা বলে ও জিব্রাই এই সমস্ত নারী যাদের জিব্বাটা টেনে টেনে বের করা হয়েছে এবং জিব্বা দ্বারা উপর করে ঝুলন্ত করে তাদেরকে বেঁধে রাখা হয়েছে এই সমস্ত নারী কারা তখন আমার বলেন বিজি তারা হলো দুনিয়ার ওই নারী যারা দুনিয়াতে থাকতে স্বামীদেরকে কষ্ট দিত এই জন্য মনে রাখবেন যদি স্বামীকে যারা কষ্ট দিবে ওই স্ত্রীদের জাহান নামে একটা শাস্তি হলো তাদের জিব্বাটা টেনে টেনে বের করে তাদের জিব্বা দ্বারা বেদে জুলন্ত করে উপর করে জাহান্নামের মধ্যে জ্বলাই রাখবে আর জাহান্নামের আগুনে তাদেরকে জ্বালানো হবে পুরানো হবে এই জন্য স্বামীকে কষ্ট দিবেন না তাহলে জাহান্নামে আপনার কঠিন এই শাস্তি হবে এমনিভাবে আমাদের নবী বলেন আইয়ো মাম রতিন্মা তা তো দাখলাতিল জান্না আমার নবী বলেন যখন কোনো স্ত্রী মারা যায় আর যদি তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে দাখলাতির জান্নাত ওই স্ত্রী জান্নাতে প্রবেশ করবে সুবহানাল্লাহ এমনিভাবে সুনানে তিরমিজির বর্ণনা যখন কোনো স্ত্রী তার স্বামীকে এই দুনিয়াতে কষ্ট দেয় জান্নাতের মধ্যে ওই স্বামীর জন্য যে নির্ধারিত হুরেরা আছে ওই হুরেরা আল্লাহকে ডেকে ডেকে বলে আল্লাহ! এই স্ত্রী তার স্বামীকে কষ্ট দিতেছে আল্লাহ এই স্ত্রীকে তুমি ধ্বংস করে দাও ধ্বংস করে দাও এভাবে করে করেই জান্নাতের হুরেরা ওই স্ত্রীর জন্য বদুয়া দিতে থাকে এবং জান্নাতের হুরেরা ওই স্ত্রীকে ডেকে ডেকে বলে এ মহিলা তোমার স্বামীকে তুমি কষ্ট দিও না তোমার স্বামী কয়েক দিনের জন্য তোমার কাছে আসে মেহমান হিসাবে আসে তোমার স্বামীকে কষ্ট দিও না কিছুদিনের মধ্যে তোমার স্বামী আমাদের কাছে চলে আসবে এইভাবে করে করেই জান্নাতের হুরেরা বলতে থাকে এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন স্বামীকে কষ্ট দেওয়া যাবে না স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না ভালো আচরণ করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীকে গালি করে বলে এই গুলামের পুত তোর কপালে জারু আর জুতা দিয়া পিডামু তোর সাথে বিয়া হয়ে আমার কি হইল কি পাইলাম আমার কপাল করছে আমি ধ্বংস হয়েছি ওই যে দেখ না মুখের বিয়ে হইছে তার স্বামী দুই তালা বাড়ি করছে এই করছে সেই করছে তুই কি করলি রে একেবারে গালি পর্যন্ত করে অনেক স্ত্রী স্বামীদেরকে মারদুর পর্যন্ত করে মনে রাখবেন আপনার স্বামীর সঙ্গে আপনি খারাপ আচরণ করছেন আপনার স্বামীর সঙ্গে আপনি বদাচরণ করছেন আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারলেন নিজের ধ্বংস নিজের হাতে ধরে টেনে টেনে নিয়ে আসলেন আপনার এই খারাপ আচরণ কারণে আপনার গোর থেকে রহমত উঠে যাবে বরকত উঠে যাবে আর যেই গড়ে রহমত থাকবে না বরকত থাকবে না ওই গড়টার মধ্যে অশান্তি হওয়া হবে ওই গড়ের মধ্যে জাহান নামের আজাব শুরু হয়ে যাবে এই জন্য প্রিয় মা বোনেরা আপনারা কখনো স্বামীদের সঙ্গে খারাপ আচরণ করবেন না ঠিক তেমনিভাবে স্বামীদেরও মনে রাখতে হবে স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না কারণ যদি স্বামী স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে তাহলে ওই ঘর থেকে রহমত বরকত উঠে যায় শৈতান খুশি হওয়া যায় আল্লাহ নারাজ হওয়া যায় যখন শৈতানকে খুশি করে আল্লাহকে নারাজ করবেন ওই ঘরের মধ্যে কখনোই আই উন্নতি হবে না ওই ঘরের মধ্যে জাহান নামের একটা আজাব আর আজাব শুরু হয়ে যাবে ওই ঘরটা জাহান্নাম নাম হয়ে যাবে স্বামীরাও স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে অনেক স্বামী আছে মনে করে আমি তো স্বামী হয়ে গেছি স্ত্রী রে যা মন তা করবো অনেক স্ত্রী মনে মনে বয়ে থাকে হায় হায় শৈতানরা যে কখন বাড়িতে আসবে বাড়িতে আসলেই তো বাড়িটাকে একবার আসমানের উপর তুলে ফেলবে বাড়িতে আইসে বলে কি হয়েছে রে এই না সে হয়েছে না নানান ধরনের স্ত্রীর সঙ্গে মারাত্মক খারাপ আচরণ এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন আপনারা স্বামীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে আবার স্বামীরাও স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে অনেক স্বামীরা জাহান নামে যাবে নামাজ রোজা এবাদত বন্দিগি নেকের পাহাড় করার পরেও স্ত্রীর হক আদায় না করার কারণে স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করার কারণে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা স্ত্রীর দুই নাম্বার হক হলো স্বামীর দুই নাম্বার হক হলো পরকিয়া করা যাবে না অনেক স্ত্রী আছে পরকিয়া করে পর পুরুষের সঙ্গে অবৈধ রিলেশনশিপে জড়া জড়ায়া যায় এই জন্য পরকিয়া করা যাবে না কারণ মা বোনেরা ভালো করে মনে রাখবেন আমাদের নবী যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে আমাদের নবী দেখলেন কতগুলো নারী এবং পুরুষকেই উলঙ্গ করে জাহান নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে পুরানো হইতেছে যখন জাহান নামের আগুনের লিলিহান শিখাগুলো উপরের দিকে ওঠে তখন ওই নারী পুরুষগুলোও উপরের দিকে ওঠে আবার যখন জাহান নামের আগুনের লিলিহান শিখাগুলো নিচের দিকে নামে তখন ওই নারী পুরুষগুলোও নিচের দিকে নামে আমার নবী এই সমস্ত নারী পুরুষ কারা যাদেরকে উলঙ্গ করে জাহান নামের আগুনের মধ্যে জ্বালানো হইতেছে পোড়ানো হইতেছে তখন জিব্রাইল রাজদা বনি অগণবিজি এরা হলো দুনিয়ার ওই সমস্ত লোক যারা দুনিয়ার জীবনে পরকিয়া করত জেনা করত বেবিচার করত এই জন্য মনে রাখবেন পরকিয়া এমন একটা বিষ এই পরকিয়া যেই পরিবারে ঢুকে ওই পরিবারটা ধ্বংস হয়ে যায় পরকিয়ার ক্যান্সার পরকিয়ার বিষ যেই পরিবারে ঢুকে ওই পরিবারটা সারকার হয়ে যায় তস্নছয়া যায় ওই পরিবারে রহমত বরকত থাকে না অনেক সময় আপনারা নিউজপেপারে প্রায় সময় খবর আসছে মা তার মেয়েকে গলা টিপে হত্যা করেছে পরকিয়ার কারণে মা তার মেয়েকে বিষปানে হত্যা করেছে পরকিয়ার কারণে বাবা তার সন্তানকে হত্যা করেছে পরকিয়ার কারণে এই জন্য এই পরকিয়া স্ত্রীও করতে পারবে না স্বামীও করতে পারবে না যদি কোনো স্ত্রী পরকিয়া করে স্বামীর হক নষ্ট হয় আর যদি কোনো স্বামী পরকিয়া করে তাহলে স্ত্রীর হক নষ্ট হয় আপনাদের গরে জাহান নামের আজাব শুরু হওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে এই জন্য প্রিয় এরা প্রিয় মা বোনেরা পরকিয়া করা যাবে না তিন নাম্বার হলো পর সঙ্গে পর্দা করতে হবে তিন নাম্বার হক তিন নাম্বার স্বামীর হক হলো পর পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না পর পুরুষের সঙ্গে পর্দা করতে হবে যেই মহিলারা পর পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে ওই মহিলারা স্বামীর হক নষ্ট করে যেই মহিলারা পর্দা করে না ওই মহিলারা স্বামীর হক নষ্ট করতেছে কারণ মনে রাখবেন আপনার এই সৌন্দর্য আপনার রুকলা বন্য এইগুলা হলো আপনার স্বামীর জন্য যখন কোনো স্বামী তার স্ত্রীকে দেখে তখন সাপ হয় এই জন্য মহিলারা সাজগুজ করতে হবে স্বামীর জন্য আপনার স্বামী যদি আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি আপনি যদি স্বামীর জন্য সাজগুজ করেন আর আপনার স্বামী আপনাকে দেখার পরে আনন্দিত হয়ে যায় তাহলে মনে রাখবেন এই একটা কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে কিন্তু আজকে দেখবেন অনেক স্ত্রীরা আছে বাড়ির মধ্যে থাকে একেবারে চাকরানির মতো স্বামীর সামনে চাকরানির মতো আসে আর বাহিরে গেলে হয়ে যায় রাজধানী রাজরানী মার্কেটে গেলে এত সাজুগুজু এত সুন্দর সাজুগুজু একেবারে সুন্দর কাপড় পরে একেবারে সুগ্রাম দিয়ে মার্কেটে পর পুরুষের সঙ্গে গিয়ে এত সুন্দর ভাষায় কথা বলে মিষ্ট ভাষায় কথা বলে ভাইয়া এমন তেমন এই সেই মনে হয় তার মা বাব যে তার মুখে কি পরিমাণ মুদু দিতে আল্লাই ভালো জানে আর যখন স্বামীর সামনে আছে একেবারে চাকরানি সিরে একটা কাপড় পরে কোনো রকমের নোংরা দুর্গন্ধযুক্ত কাপড় পরে স্বামীর সামনে আসে আর স্বামীর সঙ্গে কর্কশ বাসা ব্যবহার করে বলে এই গুলামের পুত কি দিলে রে এই হইল না সেই হইল না এই পাইলাম না সেই পাইলাম না তোর সঙ্গে বিয়ে হয়ে আমার কপাল পুষ মনে রাখবেন এই যে আপনার স্বামীর কে স্বামীর সঙ্গে খারাপ আচরণ করতেছেন এটা আপনার জাহান নামে যাওয়ার কারণ হয়ে আছে এই জন্য মা বোনেরা আপনার এই সৌন্দর্য স্বামীকে যত বেশি স্বামীর জন্য সাজবেন যত স্বামীর সামনে আপনার রূপ লাবণ্য দেখাবেন ততই হবে আর পর পুরুষকে দেখাইলে আপনার জন্য এটা গুণা হবে স্বামীর হক নষ্ট হবে এমনি ভাবে অনেকে আছে খালাতো ভাই বাই চাচা মামাতো বাই মামা তো বাই অনেক ধরনের ভাই আছে তাদের সঙ্গে পর্দা করে না না খালা ভাই মামা তো ভাই চাচা তো ভাই কাজিন এদের সঙ্গে পর্দা করা আপনার জন্য পরশ যদি পর্দা না করেন স্বামীর হক নষ্ট হইতেছে আবার অনেকে আছে বলে থাকে বাবির সঙ্গে দেবরের পর্দা লাগে না কারণ বাবি হলো মায়ের মতো প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন আমার নবী বলেন আল্হামুক দেবর হলো বাবির জন্য মরণ সমতুল্য আবার বাবি হলো দেবরের জন্য মরণ সমতুল্য এই জন্য প্রিয় ভাইয়েরা আপনি আপনার মরণকে আপনার মায়ের মতো মনে করতে পারেন না আপনার বাবি হলো দেবরের জন্য মরণ আর দেবর হলো বাবির জন্য মরণের মতো এই মরণকে আপনি মায়ের মতো কিভাবে মনে করেন তা তো মনেই করতে পারেন না মা বোনেরা আপনাদেরকে সহজ চারটা প্রেসক্রিপশন চারটা আমলের কথা বলে দেই যে মা বোনেরা এই চারটা আমল করবে হাসরের ময়দানে আমার আল্লাহ ওই নারীদেরকে ওই মহিলাদেরকে ডেকে ডেকে বলবে এই মহিলা তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ এই জন্য মা বোনেরা জান্নাতে যেতে চান মাত্র চারটা আমল করেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে হাসরের ময়দানে আল্লাহ আপনাকে যাওয়ার অনুমতি দিয়ে দিই আমার নবী বলেন এটা আমার বাণ কোনো কথা নয় মেসকাতের তিন হাজার দুইশো চুয়ান্ন নম্বর হাদিস যে হাদিসটি সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা আমাদের নবী বলেন যে মহিলারা চারটা কাজ করবে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাবে এর মধ্যে এক নাম্বার কাজ হলো আলমার অত ইজাস এক নম্বর কাজ হল যেখন যে মহিলা পাঁচ ওক্ত নামাজ পড়বে ওয়াস মাছ সা রহা দুই নাম্বার কাজ হল দুই নাম্বার আমল হল রমজানের রোজা রাখতে হবে তিন নাম্বার আমল হল ওয়াসনাত পারজাহা লজ্জাস্থানের হেফাজত করতে হবে চার নাম্বার আমল হল ও এত আধবা লাহা ও এত আধবা লাহা স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর খেদমত করতে হবে স্বামীকে কষ্ট দেওয়া যাবে না এই চারটা আমল যে মহিলা করবে ওই মহিলাকে হাসরের ময়দানের মধ্যে আমার আল্লাহ বলবে ফালতা দুখুল মিন আই আবু আবিল জান্না আল্লাহ বলবে এই মহিলা তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে এই চারটা মহিলা করবে মনে রাখবেন ওই মহিলার দাম সাত আসমান সাত জমিন দুনিয়ার যত টাকা পয়সা যা কিছু আছে সবচেয়ে দামি হয়ে যাবে ওই মহিলা দুনিয়ার শ্রেষ্ঠ নারী হয়ে যাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা স্বামীর চার নাম্বার হক হলো স্বামীর চার নাম্বার হক হলো যখন কোনো স্বামী কোন স্ত্রীকে একান্ত মিলেনের জন্য আহ্বান করবে সহবাসের জন্য আহ্বান করবে যদি কোনো অপারগতা না থাকে অক্ষমতা না থাকে বা মাসিক না থাকে অথবা এমন কোন উজর যার কারণে এটা এখন সম্ভব না এমন সমস্যা না থাকলে অবশ্যই ওই মহিলা স্বামীর ডাকে আহ্বানে সাড়া দিতে হবে যদি কোন মহিলার সক্ষমতা থাকা সত্ত্বেও সামর্থ্য থাকা সত্ত্বেও স্বামীর সঙ্গে মিলনের জন্য আহ্বান করলে যদি স্বামীর ডাকে সারা না দেয় তাহলে মনে রাখবেন আমার আল্লাহ ওই নারীর উপর লানত বর্ষণ করতে থাকেন লানত বর্ষণ করতে থাকেন এবং ওই নারী গুণাগার হইতে থাকে এবং ওই নারীর কার ওই নারী গুণাগার হইতে থাকে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন আল্লাহ আনদ যেই নারীর মধ্যে পড়ে ওই নারীর মধ্যে আল্লাহ আল্লাহ আনত পড়ার কারণে ওই নারীর মাধ্যমে এই পরিবারে সুখ আসতে পারে না এই জন্য সাবধান মহিলা মা বোনেরা স্বামী আহ্বান করলে আপনি তার ডাকে সমস্যা না থাকলে অবশ্যই সাড়া দিতে হবে আর যদি সাড়া না দেন তাহলে স্বামীর হক আপনি নষ্ট করতে স্বামীর হক নষ্ট করে আপনি নামাজ পড়লে রোজা করলে কাজে আসবে না এবার আসুন স্বামীরা স্বামীকে করা যাবে না স্বামীকে কুটো নামে ডাকা যাবে না যেমন অনেকে আছে স্বামী মনে করেন কালো বলে এই কাইল্লার কাইল্লা তোর সাথে বিয়ে হয় আমার জীবনটাই শেষ আবার মনে করেন স্বামী অনেকে আছে খাটো বলে এই খাট্টার খাট্টা বাইট আর বাট্টা এক এক জায়গায় এক এক কথা আবার বলে মনে করেন স্বামী দেখতে সুন্দরনা বলে তুই তো দেখতে সুন্দরনা আবার অনেকের স্বামী আছে গরিব বলে তোর মতো ফুকিন্যের সাথে বিয়া হয়ে আমার কপাল পড়ছে আরে উকেরে এই করছে সেই করছে তুই আমার জন্য কি করলি রে কি পাইলাম রে ফুকিনীর ফুকিনী এইভাবে স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করা অসম্মান করা এটা স্বামীর হক নষ্ট হয় এমনিভাবে অনেকে আছে স্বামীর স্বামীকে অনেক ধরনের গালি পর্যন্ত করে না না এগুলো করা যাবে না মনে রাখবেন আপনার এই সমস্ত আচরণের কারণে আপনার পরিবারের মধ্যে মধ্য থেকে রহমত বরকত উঠে যাবে আর যেখানে রহমত বরকত থাকে না সেখানে সুখ শান্তি থাকে না আর যেখানে সুখ শান্তি না থাকে ওই ঘরের মধ্যে জাহান নামের আজাব আর আজাব শুরু হয়ে যায় স্বামীর ছয় নাম্বার হক হল অনেক মহিলারা আছে তারা জাদুতে বিশ্বাস করে গণকে বিশ্বাস করে কুকুরি কালামে বিশ্বাস করে অনেক অনেক আছে সময় কবিরাজের কাছে যায় মহিলারা আবার কিছু হুজুরের কাছেও যায় কবিরাজের কাছে গিয়ে কুফুরি কালাম করাই এবং কবিরাজকে বলে এমন একটা কুফুরি কালাম করে দেন বা এমন একটা জিন চালান দিয়া দেন বা এমন কিছু করে দেন যাতে করে আমার স্বামী আমার বসয়া যায় আমার স্বামী যেন আমার কথাই উচ্চ চলাফেরা করি আমার স্বামী যত যা কিছু ইনকাম করে ঘরের কাউকে যাতন যেন না দেই শুধু আমারে যেন দেই আমারে যেন দেই এমন কিছু মহিলা আছে তারা স্বামীকে বস করার জন্য কবিরাজের কাছে যায় তারা অনেক সময় কুপুরি কালাম জিন চালান বিভিন্ন ধরনের কাজে জড়িত হয়ে যায় স্বামীকে বস করার জন্য এই কাজগুলো যেই মহিলা করবে মনে রাখবেন যারা টাকা দিয়ে কুকুরি করায় আর যে সমস্ত কবিরা যারা সকলেই ইসলাম থেকে খারেজ হয়ে গেছে তারা কাফের হয়ে গেছে তারা যতই নামাজ পড়ুক রোজা করুক এবাদত বন্দি করুক কোনো কিছুই কাজে আসবে এই জন্য ইমান ঠিক রাখতে গেলে এই কাজগুলো করা যাবে না অনেক মহিলা আজকে কুফুরিতে জড়াই যাচ্ছে অনেক পরিবারের মধ্যে অনেক স্ত্রী কুফুরিতে জড়াইতেছে এই কাজগুলো যেই মহিলা করবে তারা কাপের হয়ে যায় যারা টাকা দিয়ে এগুলো করাই